একবার কথা হচ্ছে আপনার এটা কিছু সংশোধনাগার হবে আর কি, আবার শোনা যায় এটা এতিমখানা হবে। এরকম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা টথা আমরা শুনে থাকি, কিন্তু ফলস্বরূপ কোনো কিছুই হয় না।
দৈনিক Lakhokantho।
কুষ্টিয়ার খোকসা উপজেলায় উপকারাগারটি ৮০-র দশকে নির্মিত। এটির আয়তন ২.১২ একর। এটি বর্তমানে অব্যবহৃত অবস্থায় রয়েছে। এখানে একটি শিশু কিশোর উন্নয়ন কেন্দ্র নির্মাণের জন্য সমাজসেবা অধিদপ্তর হতে জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে একটি প্রস্তাবনা সমাজসেবা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে বলে জানতে পেরেছি। বর্তমানে এখানে কোনো কার্যক্রম পরিচালিত হচ্ছে না।
আমাদের এলাকার লোকজন থাকে এবং উপর থেকেও লোক আসে। একবার কথা হচ্ছে আপনার এটা কিছু সংশোধনাগার হবে আর কি, আবার শোনা যায় এটা এতিমখানা হবে। এরকম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা টথা আমরা শুনে থাকি, কিন্তু ফলস্বরূপ কোনো কিছুই হয় না।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এখানে সরকার যে কোনো একটা কাজ করুক, সরকারি কোনো একটা প্রতিষ্ঠান হোক, যাতে করে এই জিনিসটা এভাবে পড়ে নষ্ট না হয়, সরকারি জিনিসটা যাতে নষ্ট না হয়। এতে করে যদি এখানে সরকার কোনো কিছুই হয়, সেটা আমাদের জন্য সবার জন্যই উপকার এবং সরকারের জন্যও ভালো। এটাই আমরা চাচ্ছি, যাতে এটা পড়ে না থেকে কোনো একটা কাজে লাগে সরকার, এটা আমাদের চাওয়া।
এর সাধ্য নাই। এখন এই এতখানি সম্পত্তি সরকারি সম্পত্তি পড়ে রয়েছে। এখন এই জায়গাটা অবস্থা সরকারি জিনিস কিছু হওয়া উচিত এবং হলে পারে এই দেশের মানুষের কিছু উন্নয়নও হবে।
কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার উপকারাগার, যেটা খোকসাতে অবস্থিত, এই উপকারাগারটি ভূমি মন্ত্রণালয় থেকে প্রতীকী মূল্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নেওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এবং এটা আমাদের মন্ত্রণালয় নেওয়ার পরে এখানে কিশোর উন্নয়ন কেন্দ্র অথবা সেফ হোম অথবা বিভিন্ন শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র এটা করার প্রস্তাব আছে। সুনির্দিষ্টভাবে এখনো কোনটা হবে সেটা হয় নাই, তবে চূড়ান্ত পর্যায়ে হয়ে গেলে জমি টমি আমাদের মন্ত্রণালয়ে আসার পরে নীতি নির্ধারণী পর্যায়ে ঠিক করবে যেটা কি প্রতিষ্ঠান হবে।